দেখিনিও সেদিন রেলে কুলি বলে এক বাবু দিলে নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিজিদের হার দিয়ে ওই বাষ্প শকট চলে সাপ এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছো চুপ যত মিথ্যাবাদীর দল কত পায়ে কত পেলি বল রাজপথে তব মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে দেশ গেল তো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনের আগা থুলি খুলে দেখো প্রতি ইটে আছে লিখা তুমি জানো না গো কিন্তু পথের প্রতি ধুলিকণা জানে ওই ওই পথ জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভদিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা হাতুরি চালায় গাইতি যারা পাহাড় পাহাড় সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড় তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গের লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যখিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিজে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসাজ মিছে সিক্ত যাদের সারা দেহ মন মাটির মবতা রসে এই ধরনের তরণীল হাল রবে তাহাদেরই বসে তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি চারি পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আর্ত পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ আজ হৃদয়ের জং যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঠুক বইয়ে পুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাসি একজনই দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেতা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহাউত্থান মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে তান